বাইরে বাই বাই ফেসবুক নতুন একটা আপডেট দিচ্ছে, ফেসবুক নতুন একটা আপডেট দিচ্ছে, কঠিন একটা ফেসবুক নতুন আপডেট দিচ্ছে। আমি যখন এই ফেসবুকের নতুন আপডেটটা দেখেছি, খবরটা শুনেছি, তো তখন দর্শক দেশ উপবাসে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইরে বাই বাই ফেসবুক নতুন একটা আপডেট দিচ্ছে, ফেসবুক নতুন একটা আপডেট দিচ্ছে, কঠিন একটা ফেসবুক নতুন আপডেট দিচ্ছে। কি আপডেট দিচ্ছে জানেন? আপনি ফেসবুক নতুন চালু করলে আপনি ইনকাম সোর্স করতে পারেন। ফেসবুক নতুন চালু করার পরে মনিটাইজেশন ছাড়াই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো আসলে কিভাবে সেই সেই জিনিসটা সম্ভব? চলেন আর বেশি কথা না বাড়াই, কথা কম কাজ বেশি, মানুষকে আমি ভালোবাসি। তো চলেন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তো চলেন আর কথা না বাড়াই আমরা চলে যাবো ফেসবুকের মূল আইডিতে। এখানে দেখতেছেন আমার ফেসবুকের মূল আইডি। তো আমি এখন এই ফেসবুকের মূল আইডিতে একটা ট্যাপ করে দিলাম। আমি ফেসবুকের মূল আইডিতে ট্যাপ করে দেওয়ার পরে আমার ফেসবুকটা আসতেছে। আমার ফেসবুকটা লগ ইন আছে, আমার ফেসবুকটা এখন লগ ইন করলাম। আপনারা সবাই একটু লক্ষ্য করে আমি স্ক্রিনের দিকে যে টিক চিহ্নগুলো আছে অবশ্যই টিক চিহ্নগুলো অবশ্যই লক্ষ্য করবেন, তাহলে অবশ্যই শর্টকাটে বুঝতে পারবেন। আর যদি টিক চিহ্নগুলো লক্ষ্য না করেন তাহলে বুঝতে পারবেন না। তো আমার ফেসবুক, হ্যাঁ আমি ফেসবুক মূল আইডিতে চলে আসলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখা যাচ্ছে থ্রি ডট কম, তো এই থ্রি ডট কমে ক্লিক করব। থ্রি ডট কমে একটা ক্লিক করলাম। থ্রি ডট কমে ক্লিক করার পরে এখানে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, এখানে দেখা যাচ্ছে একটা অপশন, আপনারা অবশ্যই দেখতেছেন এখানে আছে হলো আমাদের সেটিং অপশন। তো আমরা চাইলে নিচ থেকেও সেটিং অপশন থেকে যাইতে পারি। তো আমরা এখান থেকেই সেটিং অপশনে গেলাম। এখান থেকে সেটিং অপশনে যাওয়ার পরে আমরা কি করব, আমরা যেটা করব, আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে অবশ্যই দেখতেছেন একটা অপশন আছে, এই ঠিক এই অপশনটাতে আমাদের একটা ট্যাপ করতে হবে। এখানে একটা ট্যাপ করার পরে দেখেন কি আসে। তা আমরা আমার এই অপশনটা আগে থেকে চালু করা আছে। তো এখানে আপনারা অবশ্যই দেখতেছেন যে একটা অপশন আছে, এখানে এই অপশনটা চালু করে দিতে হবে। যেমন আমি এরকম করে চালু করছি, তো আপনারাও এরকম চালু করে দিবেন, কারণ এটা এমনই একটা অপশন। আপনারা অবশ্যই দেখতেছেন যে এখানে কিছু লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে, এখানে লেখা আছে আপনি এই অপশনটা চালু করলে আপনার পর্যাপ্ত গ্রাহক আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ দেখতে পারবে। আর যদি এই অপশনটা চালু না করেন তাহলে আপনাদের গ্রাহক আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ দেখতে পারবো না। তো আমি এই ইংলিশ লেখাটারে বাংলা করে দিচ্ছি, আপনারা একটু অবশ্যই লক্ষ্য করে দেখেন এখানে কি লেখা আছে। দেখেন আমি বাংলা করে দিছি, এখন আপনারা অবশ্যই দেখেন যে এখানে কি লেখা আছে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর বুঝতে পারবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত এই অপশনটা চালু করেন নাই, তো আমি বলবো অবশ্যই তাড়াতাড়ি করে অপশনটা চালু করুন আর ফেসবুক থেকে কামাই করার, মনিটাইজেশন ছাড়া কামাই করার সুযোগ জিতে নিন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।